ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, বিশ্ব নেতাদের আশ্বাস প্রধান উপদেষ্টার, পাচারের টাকা ফেরাতে সহায়তা কামনা, এলডিসি উত্তরণে পাশে থাকবে ডব্লিউটিও। শুক্রবার সাধারণ পরিষদে ভাষণে নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে বিশ্ব নেতাদের জানাবেন প্রধান উপদেষ্টা। ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চায় ছিয়াশি ভাগ মানুষ, জনপ্রিয়তায় সবার উপরে বিএনপি, দ্বিতীয় জামাত, সমর্থন কমেছে এনসিপির, বেড়েছে আওয়ামী লীগের। নিউ ইয়র্কে হামলার ঘটনায় অন্তর্বর্তী সরকারের অদক্ষতাকে দায়ী করলেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী, প্রশ্ন তুললেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। আন্দোলন দমাতে সরাসরি গুলি ও বোমাবর্ষণের নির্দেশ দেন শেখ হাসিনা, ট্রাইব্যুনালে বিভিন্ন ফোন আলাপের তথ্য। শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে দুদকের ছটি মামলা চলমান, নভেম্বরের মধ্যে কিছু মামলার রায় হতে পারে আশা দুর্নীতি দমন কমিশন চেয়ারম্যানের। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের শাটডাউন কর্মসূচি সাত দিনের জন্য স্থগিত। ডোনাল্ড ট্রাম্পকে হত্যা চেষ্টা মামলায় দোষী সাব্যস্ত হওয়ায় আদালত কক্ষে আত্মহত্যার চেষ্টা আসামি রায়ান রুথের। টাইফুন রাগাসার কারণে উপকূলীয় এলাকার বিশ লাখ মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়েছে চীন, তাইওয়ানে অন্তত চোদ্দ জনের প্রাণহানি। এশিয়া কাপের সুপার ফোরে আজ ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ, জিততে হলে সামর্থ্যের সবটা দিতে হবে টাইগারদের।